হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো আমরা এসেছি চক্রশিলা। তো এটা একটা পিকনিক স্পট। তো আমরা অন্য অন্য স্পটেও যাব, তো এই স্পটটা একটু দেখিয়ে নেই, পরবর্তী স্পটে আমরা এরপরে যাব। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের ভিউটা ভালোভাবে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি উপরের দিকে উঠছি। তো উপরে অনেক পুরানা পুরানা ঘর আছে, তো সেগুলো দেখার চেষ্টা করব। তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে নেই, দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হলো জুলাই মাস, এটা নভেম্বর ডিসেম্বরের দিকে সবকিছু ক্লিন করা হয়। এখন সবকিছু এলোমেলো আছে, তো সেজন্য দেখতে তেমন কিছু ভালো লাগছে না আর কি। হাঁপিয়ে গেলাম উপরে উঠতে উঠতে। এখানে এই ঘরটা আছে শুধু, আর এটা হলো পাহাড়। তো দেখি এটার উপরে উঠে কেমন দেখা যায়। কি ভিউ, ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। হাঁপিয়ে গিয়েছি, তো অনেক ভালো লাগতেছে। আমাদের সাথে ওরা ওরা অনেক পিছে আছে, আসতেছে। বন্ধুরা, আমরা সেখান থেকে একটি ইকো পার্কে এন্ট্রি করলাম। তো এই পার্কের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসার জন্য এন্ট্রি ফিস পঞ্চাশ টাকা। তো টিকিটে আছে সবকিছু, আপনারা দেখে নিতে পারেন। এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, তো এই ব্রিজে সবাই ফটোশুট করতেছে।
ভিউটা অনেক সুন্দর আসতেছে। আজকের দিনটাও অনেক সুন্দর, ভালো দিন কাটছে। তো আমরা আরো ভিতরে এন্ট্রি করব, যদি সেই দিকে কি দেখা যায় আপনাদেরকে দেখানোর সেটাও চেষ্টা করব। ওই ব্রিজটা দিয়ে আমরা আসলাম, আসার পরে এখানে সেম ভিউটাই পাওয়া যায় এখান থেকেও। তো বন্ধুরা, সেখানকারই অন্য একটি ভিউ পয়েন্টে আসলাম। এখান থেকেও পাহাড়টা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, ঘোলা ঘোলা আন্ধার আন্ধার হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা অন্য কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করব, তো সেটাও এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে এসে পৌঁছে গেছি। তো যেহেতু এটা জুলাই মাস, তেমনি মানুষ নাই, তো আমাদের ভিউ পয়েন্টে থেকে আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করব।
তবুও কিছু কিছু মানুষ আছে যারা এখন পিকনিক এসেছে, কিন্তু খুবই কম মানুষ। তো এটাই হলো সেই প্লেসটা, দেখতে অনেক সুন্দর। তো এখন তো পানি আছে, কিছুদিন পরে হয়তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ঠান্ডার দিনগুলোতে এই পানিগুলো থাকবে না, আর এইদিকে মানুষে অনেক পিকনিকে আসবে। পিকনিক স্পট এটা। এই বিলটার নাম হলো ধীর বিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।